ভাই আজকে যে রাইডটা ছিল এটা হচ্ছে এখনো পর্যন্ত আমার করা সব থেকে বাজে রাইড। বলছে ইয়ে ক্যা বাওয়াল চিজ হেবে। এটা সাইকেল,
মডিফাই করা।
এটা মডিফাই করা সাইকেল। হচ্ছে যে আমার যে সাইকেলের দুখানায় ব্রেকই, সামনের আর পিছনের একখানা ব্রেকও ঠিকঠাকভাবে কাজ করছে না। তো অলরেডি আজকে একটা ছোট্ট রাইডে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের একটা প্ল্যান ছিল, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট চেঞ্জ করার, অন্য ডিস্ট্রিক্টে যাওয়ার, কিন্তু জেনারেলি আকাশের যা অবস্থা সেটা দেখে প্ল্যানটা চেঞ্জ করলাম। তো ভাবলাম যে ভাই প্ল্যান যখন চেঞ্জ হয়েছে তো তাহলে এটা ক্যান্সেল না করে বরঞ্চ একটা অন্য কোনো রাইডের দিকে চলে যাই। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি রানাঘাটে একটা ছোট্ট রাইডে। আমার সাথে রয়েছে অয়ন, সৌভিক আর গুড্ডু। তো অয়নের রয়েছে ক্র্যাডিয়াক স্কোয়ার টোয়েন্টি ওয়ান, আর ওই পাশে সৌভিকের হারকিউলিস, আর সামনে রয়েছে গুড্ডু, গুড্ডুর রয়েছে টাটা স্ট্রাইডার। তো ওর যে সাইকেলটা সেটা কিন্তু ফুল একটা মডিফাইড একটা সাইকেল। তো এই ওর যে সাইকেলটা সেটা মেনলি লাইটের ওপর ফুল মডিফাইড। আর এই পাশে আমরা যাচ্ছি, আর এখানে আরে রাস্তা এগুলো নতুন নতুন করেছে, রাস্তার ঘাটে ট্যাটু করেছে, এইগুলো দিয়ে চেতে আমার খুব ভালো লাগে। ডিগি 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 হালকা হালকা করে একটা বেশ বাম্প মারে, আমার বেশ ভালো লাগে। এদিকে রাস্তা ক্লোজ, কিন্তু তাতে কোনো সমস্যার কিছু নেই, কারণ আমরা যাচ্ছি সাইকেলে। গুড্ডু দেখে চিতাকে টান টান দু সপ্তাহ ধরে চালানোর পরে আজকে পরীকে নিয়ে বেরিয়েছি। তাই ভাবছিলাম যে ভাই আমার কি এরকম কিছু হয়ে যাবে না তো, ভাই প্যাডেল ফ্যাডেল করা ভুলে যাবো, এরকম কিছু হবে না তো? তো না, দেখলাম পরি ভাই তার আগের ফর্মেই রয়েছে, কিন্তু একটা বেশ সমস্যা হয়ে রয়েছে, সেটা হচ্ছে যে আমার যে সাইকেলের দুখানায় ব্রেকই, সামনের আর পিছনের একখানা ব্রেকও ঠিকঠাকভাবে কাজ করছে না। জেনারেলি আমি যদি ব্রেক এরকম করে দিই, আমার সাইকেল এই যে আমার সাইকেল ইমিডিয়েটলি থেমে যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইমিডিয়েটলি থামছে না। তো ওর জন্য একটু স্পিডটা তুলতেও আমি ভয় পাচ্ছি যে আর একটুখানি স্পিডে চলবো, কারণ বাই চান্স সামনে যদি কিছু চলে আসে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তো তার জন্যে আমি একটুখানি ভয় ভয় পাচ্ছি। ওয়া কাকা আমার। তো সবাই বলছিল রানাঘাটে বলে সবকটা ব্রিজ যে কটা রয়েছে সবকটা একদম পুরো ওপেন হয়ে গেছে। তাই ভাবলাম যে চলো ভাই একবার ওই ব্রিজের ওপর দিয়ে তো যেতেই হবে, না হলে তো তোমার জন্ম মোটেও সার্থক নয়, তোমার জন্ম বৃথা। তো যাই হোক, সেই ব্রিজের ওপর দিয়ে আমরা আজকে চড়বো। আর ওখানে একটা ব্রিজ ওপেন করে দেওয়ার পরেও যদিও ওখানে যে ট্রাফিক হতো সেই ট্রাফিকটা কিন্তু অত্যন্ত কমে গেছিলো। আর দুটো ব্রিজ আজকে খুলে দেওয়ার পরে দেখবো যে কি হয়। তবে দুটো ব্রিজ আজকে খোলেনি, অনেকদিন আগেই খুলেছে। সাইকেলের ব্রেকের যে সমস্যাটা বলছিলাম সেটা বেশ কিছুদিন ধরে একটা জিনিস আমি খেয়াল করছিলাম, সাইকেল যখনই ওয়াশ করছি তখনই তারপরে ঠিকঠাক করে ব্রেক ধরছে না। কিন্তু আমার সাইকেলে এই ধরনের প্রবলেমটা কখনোই কোনোদিনই ছিল না। তো রিসেন্ট কী হয়েছে কে জানে, তো একটুখানি দেখতে হবে বিষয়টা। যদিও সাইকেলের বয়স যেটা রয়েছে সেটা সাত বছর। তো ডিস্ক ব্রেকের যে কম্পোনেন্ট রয়েছে, রোটার, তারপরে ক্যালিপার, এগুলো তো কোনোদিনই চেঞ্জ করা হয়নি, ডিস্ক শু শুধু চেঞ্জ করা হয়। তো আমার মনে হচ্ছে যে এইগুলো সব এবার চেঞ্জ করার মতো টাইম এসছে, এগুলো মনে হচ্ছে সব ধীরে ধীরে জবাব দিতে শুরু করেছে।
পিছনের পিছনের ব্রেকটা তাও কোনো মতে ঠিকঠাক একটুখানি আছে, কিন্তু সামনের ব্রেকটার হাল অত্যন্ত খারাপ। সামনের ব্রেকটা এরকম চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, চাকা ঘুরে যাচ্ছে। ব্রেক না ঠিক হলে খুব সমস্যা। তবে আমার কাছে একটা রামবান টাইপের জিনিস আছে, মানে যদি ওটাতে কাজ করে। দেখি ফাইনালি অনেকক্ষণ ধরে একটুখানি চেষ্টা চরিত করলাম, তো এটা যাই হোক কোনো মতে ঠিক হচ্ছে না, একটু টাইম লাগবে। একটু একটু ধুলো লাগিয়ে দেবো এটার মধ্যে। এবার সামনের ব্রেকটা দেখা যাক, যদি অনেক সময় কি হয় ধুলো ধুলো দিলে অনেক সময় কাজ হয়ে যায়। মনে হচ্ছে কাজ হয়ে যাবে, মনে হচ্ছে কাজ হয়ে যাবে। একটু ধুলো দেওয়ার পরে এখন সাইকেলের ব্রেকটা অনেকটাই বেশ কাজ করছে, মানে আগের থেকে তো অনেকটাই বেশ ভালো কাজ করছে। ব্রেক মারলে তাও কম, অন্তত পক্ষে একটু কম ডিস্টেন্স নিয়ে ব্রেকটা কাজ করছে। তো সাডেনলি কী হলো ব্রেকটার বুঝতে পারলাম না। আর যে কোনো রাইডের জন্য আমার কাছে সবার আগে সেফটি ফার্স্ট ভাই। সেফটি ইকুইপমেন্ট বা সেফটি যদি ঠিকঠাকভাবে না থাকে, সেটা সাইকেলেরই হোক বা নিজেরই হোক, তো সেক্ষেত্রে আমি ভাই ট্যুর আমি এক মুহূর্তের মধ্যে ক্যান্সেল করে দিই। সেফটির সঙ্গে ভাই কোনো রকম কোনো কম্প্রোমাইজ নয়। তো অলরেডি এই মুহূর্তে আমরা হবিবপুর ঢুকে গেছি। আমাদের বেরাতে বেরাতে অনেকটা আজকে লেট হয়েছে, আর তার সাথে সাথে এই যে সামনের এই সমস্যাগুলো, এই সমস্যাগুলো একসঙ্গে নিয়ে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তাই আমি ভেবেছিলাম দিন বেশ থাকতে থাকতে, আলো বেশ থাকতে থাকতে একটু রানাঘাটে গিয়ে পৌঁছাবো, ওখানে চাটা খাবো, একটু ব্রিজে টিজে উঠবো। কিন্তু মনে হচ্ছে আজকে অন্ধকারের মধ্যেই আমাদের ব্রিজ চড়তে হবে। ভাই গুড্ডুর সাইকেল ভাই পাবলিকের রিয়াকশান প্রচণ্ড পরিমাণে নেয়, প্রচণ্ড পরিমাণে, সেরা লেভেলে। হ্যাঁ
বলছি আর দুজনা কই?
পিছনে আছে মনে হয়, দেখ সামনে ব্রিজ, রানাঘাট ঢুকে গেছি। আর কান থেকে হেডফোনটা বের করে রাখ, কান থেকে হেডফোনটা বের করে রাখ।
ওকে।
এই যে আমার পিছনে ঠিক যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এটার একটা মানে রিলসে ভাই অনেক লোকে বহু কথা বলেছে, লোকে ভালো ভালো কমেন্টও করেছে, আবার লোকে খারাপ খারাপ কমেন্টও করেছে। তবে অনেকে জিজ্ঞেস করেছে যে এই সাইকেলটা অ্যাকচুয়ালি কী করে বানানো হয়েছে, তো সেটা নিয়ে তো ভিডিও আসবেই, সেটা ভিডিও খুব শিগগিরই আসবে। আর এই গুড্ডুর এই সাইকেলটা ভাই একটু পাবলিক রিয়াকশান আমি দেখাবো। এই লোকজন সব যাচ্ছে, ওই সাইকেলটা যাচ্ছে, আর লোকজন হ্যাঁ করে এরকম করে তাকাচ্ছে।
গুড্ডুর সাইকেল লোকে মুড়ে মুড়ে দেখছে ভাই, কি জিনিস বানিয়েছে একখানা। আর আমরা এই মুহূর্তে রানাঘাটে ফ্লাইওভারে উঠছি। তবে ভাই একশো কথার এক কথা হচ্ছে ভাই, ইলেকট্রিক সাইকেলের থেকে পায়ের সাইকেল বহুত ভালো। মানে রাইডের যে এক্সপিরিয়েন্সটা আসে সেটা কিন্তু এরকম পায়ের সাইকেলে আসে ভাই। আর এপাশে দেখো পুরো রানাঘাটের এই যে ব্রিজ, এই ব্রিজটা কিন্তু একদমই খুলে গেছে। এই মুহূর্তে ঠিক আমাদের নিচে রয়েছে চূর্ণী নদী, তো এটা হচ্ছে চূর্ণীর ব্রিজ। তো বেসিক্যালি এই ব্রিজটার জন্যেই এত কিছু আটকে ছিল। আর এই পুরো ব্রিজটা দেখো কি চওড়া ব্রিজ, মানে রানাঘাটে যেখানে প্রবলেম হতো যানজট নিয়ে, ট্রাফিক নিয়ে যে সমস্যাটা হতো, এই ব্রিজের ফলে কিন্তু এই সমস্যা থাকবে না, আর নেইও, সত্যি কথা বলতে আর নেইও। আর না হলে এখানে যে পরিমাণে জ্যাম হতো ভাই, ঘন্টার পর ঘন্টা মানে এখানে আটকে থাকতে হতো। তো এই দেখো একটা ওভারব্রিজ থেকে সবে নামলাম, আর তারপরে হচ্ছে আরে আসতে রে ই ভাই দেখেছো ব্রেকে ব্রেক ঠিকঠাক না থাকার কি সমস্যা। তো একটা তো ফ্লাইওভার এই কমপ্লিট করলাম, আর এই হচ্ছে আরেকটা ফ্লাইওভার এই মুহূর্তে। না আমি খুবই লিমিটেড গতিতে সাইকেল চালাচ্ছি, কারণ ভাই মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে। আর যদি দুর্ঘটনা ঘটে সেটা আমার দোষেই হবে, কারণ সাইকেলের ব্রেক ঠিকঠাক করে কাজ করছে না। এই যে দ্বিতীয় নম্বর এই যে ফ্লাইওভারটা, এটা হচ্ছে গিয়ে ওঠে মনে হয় মিশন গেটের ওখানে, অর্থাৎ এর নিচে একটা রেল গেট রয়েছে, সেই রেল গেটটাকে ক্রস করে এই ফ্লাইওভারটা গিয়ে ওঠে। আর এখানে এই সাইকেলগুলোর সাথে আমরা রেস নিচ্ছি। আর এটা হচ্ছে আজকে আমাদের সেলিব্রিটি সাইকেল, মানে এই সাইকেলটার জন্য যে আজকে রাস্তায় আমাদের সাথে কি কি হয়েছে, মানে কত লোক ঘুরে ঘুরে যে তাকাচ্ছে এই সাইকেলটা, বলছে ইয়ে ক্যা বাওয়াল চিজ হেবে। এটা সাইকেল,
মডিফাই করা
এটা মডিফাই করা সাইকেল।
ব্লগার, ব্লগার।
হ্যাঁ হ্যাঁ, ব্লগার
ও, চ্যানেল নাম কি?
The Bengali rider. সাইকেলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তাহলে এটা বেশি ভালো লেগেছে না ওটা? এইটা বেশি ভালো লেগেছে? সৌভিক, তোর সাইকেলটার দাম কত? আর বল একবার, বল একবার শুনি। ও সাই তোর সাইকেলটার দাম কত? দু লাখ। হ্যান্ডেলটার দাম কত? দেড় লাখ। হ্যান্ডেলটার দাম দেড় লাখ, কিন্তু সাইকেলটার দাম দু লাখ। তো ফাইনালি আমাদের যে রাইড ছিল সেটা এই মুহূর্তে শেষ হলো, আর আমরা এই মুহূর্তে ফ্লাইওভারের ওপর দিয়েই ফিরছি। আর এই ফ্লাইওভারটা ভাই অনেকটা লম্বা একটা ফ্লাইওভার, বিশাল লম্বা ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারটার ভীষণ ভয়ঙ্কর, মানে এক একটা গাড়ির স্পিড মনে হয় আশি নব্বই একশোর নিচে তো নেই। আর তার পাশ দিয়ে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি।
তো একটুখানি রিস্কি ব্যাপার তো হয়েই যাচ্ছে। তো যাই হোক যাই হোক ভিডিও এই মুহূর্তে কন্টিনিউ করছি না, কথা পরে হচ্ছে। এখন রাস্তার দিকে আমাদের একটুখানি মনোযোগ দিতে হবে, না হলে ভাই যে কোনো সময় সর্বনাশ হয়ে যেতে পারে। যাই হোক, আমরা একটুখানি ফাঁকা জায়গা দেখে আবার ফিরছি। তো ভাই আজকে যে রাইডটা ছিল এটা হচ্ছে এখনও পর্যন্ত আমার করা সব থেকে বাজে রাইড, কারণ ব্রেকের মধ্যে দুটো ব্রেকের একটাও কাজ করছিল না। আর ওরকম একটা রাস্তায়, যে রাস্তায় পুরো গাড়ি ঘোড়া ভর্তি, মানে জাস্ট কীভাবে যে চালিয়ে এসেছি সেটা একমাত্র আমি জানি। আর ওই রাস্তায় যেতে যেতে ভাই আমার হালত পুরোপুরি খারাপ, কারণ মানে যে কোনো সময় যা ইচ্ছা তাই হয়ে যেতে পারতো, যা ইচ্ছা তাই হয়ে যেতে পারতো। তো বুক পুরো শুকিয়ে গেছিলো। দিয়ে এখন একটা একটা এনার্জি ড্রিঙ্ক এই মুহূর্তে খাচ্ছি, হুম, শরীরে শক্তি আনার জন্যে। তো চলো ভাই, আজকের যে প্র্যাকটিস রাইড ছিল সেটা শেষ হলো। আর আমরা একদমই ভাবিনি যে ভাই মানে এরকম জায়গায় আজকে এসে রাইড করতে হবে, কারণ আমাদের প্ল্যানটা আরও অন্যরকম প্ল্যান ছিল, একটা দারুণ রকম প্ল্যান ছিল, কিন্তু কিছু করার নেই। আর আপাতত আমরা বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ওই যে সাইকেলটা যে দেখালাম ওটা সম্বন্ধে তোমাদের কি মতামত একটুখানি জানি। আর তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This is the Bengali rider.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।